ফ্র্যাঞ্চাইজি ব্যবসা করে প্রতি মাসে আয় করুন পঞ্চাশ হাজার টাকা। মাদার ডেয়ারি দিচ্ছে দারুণ সুযোগ। এমন অনেক মানুষ আছেন যারা স্বাধীনভাবে ব্যবসা করে নিজের অর্থ উপার্জনের পথকে প্রশস্ত করতে চান। বর্তমান সময়ে স্বল্প বেতনের চাকরিতে জীবনধারণের অসুবিধার কারণে অনেকেই আবার বিকল্প জীবিকা হিসেবে কোন ব্যবসাকে বেছে নেন। সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি ব্যবসার জনপ্রিয়তা অপরিসীম। আজ এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের এমন একটি ফ্র্যাঞ্চাইজি ব্যবসার কথা জানাবো যার মাধ্যমে শহর বা গ্রাম যে কোনো স্থানে অত্যন্ত লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। সেই ব্যবসাটি হল মাদার ডেয়ারির ফ্র্যাঞ্চাইজি। কিভাবে এই ব্যবসা থেকে মাসিক লক্ষাধিক টাকা উপার্জন করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিন এই প্রতিবেদনের মাধ্যমে। কিভাবে মাদার ডেয়ারির ফ্র্যাঞ্চাইজি শুরু করবেন, কত টাকা খরচ হবে, আয়ের পরিমাণ, কিভাবে মাদার ডেয়ারির ফ্র্যাঞ্চাইজি শুরু করবেন। বর্তমানে আমাদের দেশের অন্যতম প্রধান এবং সুপরিচিত দুধ সরবরাহকারী সংস্থা হল মাদার ডেয়ারি। দুধ, দই, পনির, আইসক্রিম, মিল্কশেক, ঘি ইত্যাদি নানারকম খাদ্য সামগ্রীর জন্য সারা দেশে এই সংস্থাটি অত্যন্ত জনপ্রিয়। আপনিও যদি মাদার ডেয়ারির সামগ্রী নিয়ে একটি ফ্র্যাঞ্চাইজি শুরু করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে মাদার ডেয়ারি কোম্পানির ওয়েবসাইটে যেতে হবে। আর যদি সরাসরি অফিসে যোগাযোগ করতে চান তবে অফিসের ঠিকানাটি হল তিন, সেক্টর এক, নয়ডা। এছাড়াও ফ্র্যাঞ্চাইজি খুলতে আগ্রহী ব্যক্তিরা মাদার ডেয়ারির হেল্পলাইন নম্বরে ফোন করে বিস্তারিত কথা বলে এই বিষয়ে আবেদন জানাতে পারবেন। সংস্থা তরফ থেকে অনুমতি নিয়ে ইচ্ছুক ব্যক্তি মাদার ডেয়ারির সমস্ত পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আবার কেউ চাইলে মাদার ডেয়ারির আইসক্রিম ফ্র্যাঞ্চাইজি নিয়ে একটি আইসক্রিম পার্লার খুলতে পারেন। পণ্য নিয়ে এই ব্যবসা শুরু করলে খুব বেশি টাকা বিনিয়োগ করার প্রয়োজন হয় না। অন্যদিকে মাসিক লাভের পরিমাণ অনেক বেশি পাওয়া যায়। কত টাকা খরচ হবে? যে কোনো ধরনের ফ্র্যাঞ্চাইজির ব্যবসার ক্ষেত্রে ব্যবসার লোকেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রেও তার অন্যথা নয়। এই ব্যবসা আপনি ঠিক কোন স্থানে শুরু করছেন তার উপর নির্ভর করে আপনাকে বিনিয়োগ করতে হবে। তবে মোটামুটি এই ব্যবসা শুরু করতে গেলে পাঁচ দশ লক্ষ টাকার প্রয়োজন হবেই। এই টাকার মধ্যে ব্রান্ড ফি হিসেবে আপনাকে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। মাদার ডেয়ারির ফ্র্যাঞ্চাইজি ব্যবসা শুরু করলে ত্রিশ পার্সেন্টের বেশি লাভ করা সম্ভব। তাই এই ব্যবসায় বিনিয়োগ করে ব্যবসাটি সম্পূর্ণভাবে শুরু করার পর ব্যবসায়ী মাসিক ষাট হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন।